রেল দপ্তরের বড় জলাশয়ের জলে ক্ষতিগ্রস্ত স্বামী পরিত্যক্ত অসহায় জনজাতি গৃহবধূ ঠিকাদার সুরজিৎ দেব নামে মামলা করার হুমকি দিলেন এবং পাশাপাশি রেল দপ্তরের কাছে ক্ষতিপূরণের দাবি জানান রবিবার বিকেল চারটায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা ঘটনাটি ঘটেছে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত বিশ্রামগঞ্জ রেল স্টেশন করিমুরা এলাকায় বিশ্রামগঞ্জ রেল স্টেশন সংলগ্ন করিমুরা এলাকার অসহায় স্বামী পরিদেক্ত জনজাতি গৃহবধূ বিনন্দিনী দেপরমার বাড়িতে গতকাল অর্থাৎ সন্ধ্যার পরে হঠাৎ করে রেল দপ্তরে বড় জলাশয়ের বাদ ভেঙে বাড়িঘরে ঢুকে যায় জল হঠাৎ করে ঘরের মধ্যে কম সমান জল দেখে আতঙ্কিত হয়ে পড়েন বিনন্দিনী দেবর্মা কৃষ্ণ দেবর্মা যুগল দেবর্মা অজিত দেবর্মা এবং রত্না দেবর্মা ভেবে উঠতে পারছিলেন না তারা কি করবেন জলের প্রবল স্যুতে বাসিয়ে নিয়ে গিয়েছে তাদের ঘরের ভেতরে হাড়ি থেকে শুরু করে বাসনপত্র চাল ডাল জামাকাপড় কাগজপত্র এমনকি একটি ছোট্ট বেগে থাকা টাকা স্বর্ণালঙ্কার জিনিসপত্র মুরগ ছাগল সব কিছু নিয়ে গিয়েছে জলের প্রবল স্যুতে ঘরে দেখা দিয়েছে বড় ফাটল সারা রাত্রি ঘরের বাইরে ছিল বিনন্দিনী সহ গ্রামের কয়েকটি পরিবার খবর পেয়ে প্রতিবেশীরা ছুটে এসে তাদের বাড়িতে এবং প্রবল স্যুতের মধ্যে ঘরে থাকা কিছু সামগ্রী উদ্ধার করে রবিবার বিকেলবেলায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে কাটতে গিয়ে অসহায় স্বামী পরিত্যক্ত গৃহবধূ বিনন্দিনী দেববর্মা তার অভিযোগ শান্তিতে বসবাস করতেন তিনি এই বাড়িতে বেশ কয়েক বছর হয়েছে তার স্বামী সাধন দেববর্মা তাকে ফেলে দিয়ে চলে যায় তারপর থেকে সে মজুর করে দুই ছেলেকে নিয়ে বসবাস করছেন কিন্তু ঠিকাদার সুরজিৎ দেববর্মাকে বারবার বলার সত্ত্বেও রেল দপ্তরে সেই জলাশয়ের বাটটি সঠিকভাবে মেরামত করেননি এবং একাধিক বার পরিবারের সদস্যরা জানিয়েছেন এই বাটটি ভেঙে যাওয়ায় ফলে তাদের বাড়িঘরে অনেক ক্ষতি হবে কিন্তু ঠিকদার সে বিষয়ে কোনো কর্ণপাত করেননি বলে অভিযোগ করেন পাশাপাশি ঠিকদার সুরজিৎ দ্যা বিরুদ্ধে মামলা করার হুমকি দিলেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা রেল স্টেশন একটা বড় আছে করে আমার সময়ে পাইছে না জিনিস রাখবো না চাল রাখবো না গরু রাখবো না সর রাখবো না ছাগল রাখবো কিচ্ছু রাখতে পারছি না আমি কিচ্ছু না গড়ে কিচ্ছু নাই এখন শুধু কাপড় সুপর অল্প আছে অদূরেই আর আমার সনের জিনিস আমি গতকাল দুপুরে বাজারে গেছে সজল সাহা দোকানে খরচ নিতাম তার কাছ থেকে দশ হাজার টাকাও আনছে একটা সুতো আমরা মহিলার পাঁচ ব্যাগ আছে পাঁচ ব্যাগের মধ্যে আমার একটা বালা আছে অঙ্গশ্রী থেকে বানাইছে আমি অনেক বছর আগে বার আনা দিয়া আমার দুইটা শাকা আছে পাঁচ ব্যাগে দুইটা চাকা আর এক জোড়া নপুর আছে এ পাঁচ ব্যাগ আল নামে আমি জুলাইয়া রাখছে ইদা এখন পায় না এখন আমি কি করব কি খাইবো কই থাকব আমার গোল সব ভাঙিয়ে গেছে আমার জল হয়েছে দেখেন সব কিছু রেলে নষ্ট করে দিছে রেলে অনেক পরে মানে হাল হয়ে গেছে দুই দুইবার হয়েছে আগেও হয়েছে অখনও এমন হাল কয়েকদিন আগে আমি রেল স্টেশনে যাই আছে টিকিট মাস্টার লগে কথা কইছে তারা কয় স্টেশনের পুরা প্লেটফর্মে জল আয়া স্যারা বানের মধ্যে আয়া একদম গঠ বানে লাইছে বৃষ্টির সময় আমি তারার কাছে যাইয়া সেরা কইস করছে তারার কইছে তারা কয় অফিসার কয় আমারে আপনি চিন্তা করিস না দিদি আমরা ঠিক করে দিব কয়েকদিন রদ্র দিলে দজা দিয়া মাটি দিয়া জল শুকাইলে আবার সেরা দিব আগের মতন এরপরে তারা কিচ্ছু করে না কালকে আমি এদিক দিয়া উপরে উপরে আমি রাস্তার যাই সেরা তারার কাছে গেছে তারা কেউ আয়ে না আমি জি তারা অবিচার কয় অবিচার কয় অবিচার কথা দিয়া আমার এত সর্বনাশ করলো কি রে এত নষ্ট করলো আপনারা আয় দেখেন কেউ আয় না লাস্টে আমি ডাকা ডাকি করণ করে তারা আইসে আওয়ানে পরে শুধু বিদ্যুৎ বিদু অল্প কইরা রাখের যাওন পরে আর কেউ আয়ে না আমার হালতা দেখো আমার গরু ছাগল চোয়ার কিছু নাই আমার কাছে দেখ বাসন সব কিছু নাই